নমস্কার। রবীন্দ্রনাথ। আজকে হঠাৎ অবাক চোখে চমকে দেখি, তাই তো, যাননি ছুঁয়ে রবীন্দ্রনাথ, ক্ষিদ্র এমন নাই তো। এক জীবনের সৃষ্টি দিয়ে লাখ জীবনের পাঠে ছড়িয়ে আছেন অন্তবিহীন ভুবন ডাঙার মাঠে। লেখার ছলে কালির দাগে করেছেন যা কাণ্ড, আজকে যে তা সাত সাগরের থেকেও বড় ভাণ্ড। নেয় যদি আজ এক মুঠো কেউ রবীন্দ্রনাথ পাঠ, পাতায় পাতায় মিলবে কেবল জীবনপুরের হাট। নিখিল প্রাণের দুঃখ বেদন, কান্না হাসির মেলা, সাধ্য সাধন বিরহ মিলন, হারিয়ে খোঁজার খেলা। চিরযৌবন চঞ্চল তার সৃষ্টির চলাচল, ব্যাপ্ত নিখিল দুলোক ভূলোক ভূমি ভূমা মহাকাল। সীমা অসীমের সীমানা ছাড়িয়ে মরণের উপর পারে, যেদিকে তাকাই যেভাবে তাকাই দেখি তাকে ফিরে ফিরে। মহাদুর্যোগে গুরু সংকটে ভীষণ প্রলয় পাতে, অতি বর্বর দমন পীড়ন নিষ্ঠুর কষাঘাতে, চিরনির্ভীক চিরদুর্দম তার সে অমৃতবাণী। যুগ হতে যুগে বিশ্ব নিখিলে মুক্তি দিয়েছে এনে। কালের প্রহরে আজও ওঠে সেই তানপুরাটার তান, ভাসে সঙ্গীতে অন্তবিহীন জীবনের জয়গান। নমস্কার।